হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা তোমাদের সবাইয়ের সাথে ভাগ করে নিলাম। তো সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছি, মানে মা বাজার করে নিয়ে আসলো একটু আগে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক কিছু এনে, তো তার মধ্যে ভাবলাম এই মাছগুলো তোমাদেরকে দেখাই। তো বলো তো বন্ধুরা, এগুলো কী কী মাছ রয়েছে? আরও মাছগুলো আসছে পরপর। তো তোমরা যারা জানো কি কি মাছ আমি দেখালাম এই ভিডিওতে, তারা আমাকে কমেন্ট করো। প্লিজ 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 আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের জন্য নিত্য নতুন ভালো কন্টেন্টের ভিডিও আনতে পারি। তোমাদের সাপোর্ট পেলে বন্ধুরা আমি মোটিভেশন পাবো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর হ্যাঁ, তোমরা কী কী মাছ খেতে ভালোবাসো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এইসব মাছের যদি তোমরা রেসিপিও দেখতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা রান্না করতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করো। অবশ্য আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, রান্না তো মোটামুটি পারি, অবশ্য মাই বেশিরভাগ রান্না করে দেয়। বেশিরভাগ কি 100%-এর মধ্যে 95% মাই করে, আমি মাঝে মধ্যে একটু হেল্প করে দিই। তো বলো তো এইটা কী মাছ, সেটা আমাকে অবশ্যই কমেন্ট। আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thank you for watching.